চায়না বাইক কিনা দূরে রাখুন আর ব্র্যান্ডের বাইক কিনা শুরু করুন ভাই। 18,000 টাকায় বাইক ভাই, কাগজ করতে কত লাগে ভাই?
কত?
45,000 টাকা, হাজার টাকায় দিতেছি ভাই, 90,000 ভাই।
90,000 টাকা ব্র্যান্ডের, 75 ভাই, সব 80, 75
এই যে 75-এ দিলাম ভাই, এই যে 85-তে দিলাম ভাই, এই যে 80-তে দিচ্ছি ভাই, ভাই 75-এ পালসার দিচ্ছি ভাই, ডিসকভার দিচ্ছি ভাই 87 টাকায় ভাই দিচ্ছি, এই যে পালসার দিচ্ছি 75-এ ভাই, ভাই 35 দিচ্ছি মাত্র কত, 90,000 ভাই।
ভাই, 90
ভাই এই যে টিভিএস মেট্রো দিচ্ছি ভাই 55,000 টাকায় ভাই, যা 50,000 টাকা। এই যে ব্র্যান্ড 85,000 টাকা, এই যে ব্র্যান্ড দিচ্ছি ভাই 95,000 টাকায়, এই যে ভাই ব্র্যান্ড দিচ্ছি মাত্র 80,000 টাকায়। এই দেখেন 13 জিপি নিয়ে আসছি ভাই, যা দিবেন ভাই, কত ভাবতেছেন?
ভাই, কত ভাই? 1,30,000 আজকে।
হ্যাঁ দিলাম ভাই 30।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to our today's another video. আর আজকের ভিডিও জুড়ে আমাদের সাথে আছে রাজ ভাই, আর আমরা বরাবর মতো আবারও চলে এসেছি ভুইয়া মোটরস। ভুইয়া মোটরস হইতেছে বিশ্বস্ত প্রতিষ্ঠান একটি, যেখান থেকে আপনি আপনার ইচ্ছা মতো সেকেন্ড হ্যান্ড বাইক ক্রয় বিক্রয় করতে পারবেন। ইচ্ছা মতো কেন বলতেছি? কারণ এখানে আপনার কোনো ধরনের টাকা পয়সা বা কাগজপত্রের রিস্ক থাকতেছে না। আপনার রিস্ক ফ্রি ভাবে যদি একটি সেকেন্ড হ্যান্ড এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান বাইকের সেকেন্ড হ্যান্ড বিশ্বস্ত প্রতিষ্ঠান বাইকের খুঁজতে চান, আপনারা চলে আসতে পারেন ভুইয়া মোটরসে। আর ভুইয়া মোটরসে আসলে বরাবরের মতো আপনারা পেয়ে যাবেন আমাদের সবার প্রিয় রাজভাইকে। রাজভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম ভাই, আপনার ভিউয়ার্সরা কেমন আছে?
ওয়ালাইকুম সালাম।
যাই
আলহামদুলিল্লাহ, সবাই ভালো আছে।
ভাই, আপনার ভিউয়ার্সদের জন্যই কিন্তু আজকে আমরা এত দূর এগিয়ে এসেছি ভাই।
আচ্ছা, এই যে ঈদটা চলে গেছে, ঈদের অফার তো আপনি সরাই দিবেন I think.
ভাই Shihab ভাই, খালি ঈদের অফার না, ঈদের পরেও যে অফার দেয় ভুইয়া মোটরস, তার প্রমাণ আজকে শিহাব ভাই আমি দেখে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভাইজান,
আরেকটা কথা কি শিহাব ভাই জানেন, বাইক সিটির চ্যানেল থেকে যারা মানে দেখে বলবে যে আমরা বাইক সিটির ভিডিও দেখে আসছি, তাদের জন্য বিশাল আজকে ডিসকাউন্ট দেবো ভাই।
হ্যাঁ। আর আমি ভিডিও শুরুতে বলে দেই, যারা নতুন বাইক খুঁজতেছেন তাদের জন্য ভিডিওটা না, যারা সেকেন্ড হ্যান্ড বাইক বেস্ট কন্ডিশনে কম প্রাইসে ভালো বাইক চাইতেছেন তাদের জন্য আমি আবার বলে দিতেছি।
তাদের জি
আর রাজ ভাই, কাস্টমার আসলে কি আপ প্যান্ট হবে কিছু?
অবশ্যই ভুইয়া মোটরস আসলে আপনি গাড়ি নেন বা না নেন, অবশ্যই বসবেন, এক কাপ চা খাবেন, নাহলে কফি খাবেন, নাহলে অবশ্যই ঠান্ডা খাবেন। আজকে না নেন আরেকদিন তো অবশ্যই নেবেন। ভুইয়া মোটরস আসতে মানে বেড়াইতে আসবেন, আসলে বেড়াইতে আসলে দেখতে পাবেন আপনাদের নিত্য নিত্য মানে পছন্দের বাইকগুলি।
আচ্ছা, আর এটা হইতেছে ভুইয়া মোটরস পার্ট 1 হবে ইনশাআল্লাহ। ভুইয়া মোটরস পার্ট 2 এর মধ্যে আপনারা লাখের নিচের যে বাইকগুলো ওইগুলো বেশি বেশি দেখতে পাবেন। যাদের বাজেট 20,000 থেকে লাখের নিচে তারা পার্ট 2 দেখবেন, আর যারা পার্ট 1 দেখতেছেন অসংখ্য সুন্দর, অসম্ভব অসম্ভব সুন্দর সুন্দর বাইকগুলো আছে, তাদের জন্য এই বাইকগুলো। আর ইনশাআল্লাহ প্রতিটা বাইক ভাইজান লাখের আশেপাশে দিবেন, লাখের আশেপাশে দিয়ে দিবেন।
অবশ্যই লাখের আশেপাশে দেবো, লাখের উপরে দেবো, লাখের নিচেও দেবো ভাই।
লাখের নিচেও দিবেন।
আরে ভাই কি দেবো জানেন?
আচ্ছা, তাহলে পার্ট 1 এর মধ্যে ধামাকা চলতে চলে পড়ছে
ভাই ভাই 8 দেবো, বড় কানালা কততে জানেন ভাই?
কততে?
মাত্র 50-এ দেবো।
আচ্ছা, অবিশ্বাস্য কথা।
অবিশ্বাস্য কথা না ভাই? আবার 13 জিবি দিচ্ছি ভাই, কত দিচ্ছেন?
কত?
R15 এর ফিল করবেন 13 জিবি ভাই।
13 জিবি
কিনতে গেলে এই গাড়িটা দেখছেন ভাই, গাড়িটার গেট আপটা দেখেন গাড়িটা দেখছেন কি একটা গেটআপ না ভাই, রসমালাই কেন মধু বলেন আর কি বলেন ভাই, যা কিছু তো সব মধ্যে ভাই।
ভাইজান। ভাই রসমালাই পুরোপুরি। হ্যাঁ
এই গাড়িটা যদি ভাই কেনেন R15 কিনতে হবে 5-7 লাখ টাকা দিয়ে বলেন।
হ্যাঁ, না না না, এই কিচ্ছু দরকার নাই ভাই।
গাড়িটার মানে সবকিছু দেখেন, ফগ লাইট করানো আছে, এই দেখছেন সবকিছু আছে ভাই।
এটা কি? এটা আবার ফগ লাইট, এত দামি দামি ফগ লাইট। ও হো,
বিস্তারিত বলে দিচ্ছি শিহাব ভাই, আগে আমাদের অ্যাড্রেসটা বলে দিই।
শপের লোকেশনটা বলেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে নরসিংদী জেলা, পলাশ প্রাণ 1 নম্বর গেট। যে কোনো মানে যারা টঙ্গী আবদুল্লাপুরে আসবেন তারা ঘোড়াশাল ব্রিজের নিচে নামবে, বলবেন যে প্রাণের 1 নম্বর গেট যাব। প্রাণের 1 নম্বর গেটের সামনেই আমাদের বৃষ্টি সুপার মার্কেট অবস্থান। যারা টঙ্গী হয়ে আসবেন, আর যারা যে যেখান থেকে আসেন
সোজা কথায় প্রাণের 1 নম্বর গেট, পলাশ প্রাণের 1 নম্বর গেট, আপনাদের লোকেশন।
1 নম্বর গেট। হ্যাঁ, আর যারা আরো একটা সুবিধা আছে, যারা বাসায় বসে থেকে বা দেশ বিদেশ থেকে গাড়ি কিনতে চাচ্ছেন তাদের জন্য আরো সুবিধা আছে ভাই, বাসায় বসে থেকে গাড়ি নেবে।
কিভাবে নিবে, কিভাবে কিভাবে
তার আগে একটা কথা কই শিহাব ভাই, আচ্ছা আমাদেরকে যদি বায়না 10,000 টাকা দেয়, কোনো প্রতারণার কোন কারণ আছে?
কি ভাই? না না,
হ্যাঁ, ভুইয়া মোটরস বিশ্বস্তের সাথে দীর্ঘদিন থেকে ব্যবসা করতে আসতেছে, কেউ বলতে পারবে না যে একটি টাকা কারো মাইর খেয়ে গেছে। বা কাগজ কিন্তু 100 মধ্যে 100 গ্যারান্টি।
আচ্ছা। ও আমি আরেকটা কথা বলে দিই, কারো যদি আপনার টাকা মেরে দেন ওইটা টাকা ইনশাল্লাহ আমি রিটার্ন করে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ, এই যে শিহাব ভাই নিজে আছে। যাই হোক, আপনার বাসায় বসে থেকে গাড়িটা পাবেন, 10,000 টাকা বায়না করবেন গাড়ি, এই গাড়িটা চলে যাবে আপনার স্বপ্নের বাড়ি।
হ্যাঁ,
আর বাড়ি যাওয়ার সময় কিন্তু 3,000 টাকা কুরিয়ার ফি যাকে আপনাকে বহন করতে হবে।
ও আচ্ছা। তো আজকে কোন বাইকটি দিয়ে আমাদের ভিডিওটা শুরু করবেন আপনি?
বুড়ো ভিডিও করবো আগে সবচেয়ে মানে আমি 13 জিপি, আসলে 13 জিপি ভাই গাড়িটা কিনতে আপনি ঢাকায় যদি এই গাড়িটা কিনতে যান মিনিমাম কত নিবে জানেন ভাই?
এই 13 জিবি ওই ভাইজান 2-2.5 লাখ।
2-2.5 লাখ টাকা। আর নরসিংদীর মধ্যে যে কোনো আপনি বাইক শোরুমে যাবেন, এই গাড়িটার গেট আপটা দেখছেন ভাই, আবার 3 ডিস্ক
ভাই এটা ডিস্ক ব্রেকটা আমার দেখাতে ভাই, এটা চাক্কা থেকে বড় ডিস্ক এটা।
ভাই, চাক্কা মানে 3 ডিস্ক, আবার পিছের চাকাটা দেখছেন ভাই, কারের চাকা ভাই, দেখেন কারের চাকা ভাই, কারের চাকা ভাই, কারের চাকা, ডিজিটাল প্লেটের গাড়ি, 10 বছরের ফুল টাকা ভাই, খুব কমের মধ্যে দেবো।
আহা ভাইজান, আগুন আগুন আগুনটা কত প্রাইজে দিতেছেন আজকে? এরকম আগুন কত?
শেখ ভাই আপনার কথা যদি বলে, এটা তো মনে করেন যদি চাই 2 লাখ বা 1.5 লাখ, আচ্ছা দেড়ের নিচে দেবো ভাই, দেড়ের নিচে দেবো ভাই।
দেড়ের নিচে ভাইজান চুরি করে আনছেন গাড়ি, শিওর চুরি করে আনছেন।
ভাই অবশ্যই অনলাইন চেক দিবেন ভাই, অবশ্যই 10 বছরের ফুল টাকার কাগজ, ডিজিটাল প্লেট, অবশ্যই ভুইয়া মোটরস গাড়ি নেন বা নেন বাইক দেবো ভাই, মানে কাগজ 100 100 গ্যারান্টি, কাগজের দামে বাইক ফিরিয়ে দেবো আজকে একটা
ও অনলাইন চেক দিব, কাগজপত্রের গ্যারান্টি, কাগজপত্রের গ্যারান্টি আছে মোটর। আচ্ছা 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 আচ্ছা, বলেন এটার প্রাইসটা কিরকম রাখতেছেন দাম?
ভাই। আজকে এটা দিলাম ভাই 45,000 টাকা, 1 লাখ।
1,45,000 ভাই, 43, 43, 43
হ্যাঁ সে ভাই আপনার কথা বলে, ভাই আপনার কথা বলে আরো 10,000 টাকা মাইনাস করে দেবো।
ভাই 10,000 কেমনি করলেন
হ্যাঁ 10,000 টাকা যদি বাইক সিটির কথা বলে ভাই, এই গাড়ি 10,000 কমে দেবো।
ভাই? এই গাড়িতে তো 10,000 এইটাতে, এইটাতে 10, এইটাতেই।
হ্যাঁ হ্যাঁ, আর লাইক কমেন্ট শেয়ার স্ক্রিনটা যদি শর্ট দিয়ে আরো 5,000 টাকা কমে দেবো ভাই।
আচ্ছা প্রাইসটা কত রাখবেন ভাই? রাজভাইয়ের মাথা নষ্ট হয়ে গেছে আজকে আমার ভাই।
ভাই 1,30,000 দিছি ভাই, জান ভাই 1,30,000 দিলাম ভাই।
1,30,000, 1,30,000 এরকম কন্ডিশনের 13 জিপি বাইক। দেরি করা যাবে না, দেরি করা যাবে না, তাড়াতাড়ি আসবে।
ভাই 13 জিবি না ভাই, যারা নেবেন তারাই তো ভাই মনে করেন গুড লাক, আর যারা নিতে পারবেন না একটা মিস করবেন, নিতে জিতবেন, খুব মিস করবেন এই গাড়িটা যারা হারাবেন ভাই।
নিবেন তো জিতবেন, নিবেন তো জিতবেন, নিবেন তো জিতবেন ভাই। মানে সামনেই ডাবল ডিস্ক পিছনে একটা স্প্লেন্ডার ডিস্ক।
অল শেখ ভাই অলরেডি আমার এক ভাই কিন্তু এই গাড়িটার ভিডিও কালকে নিছে, মানে কালকে গাড়িটা আনছে না, রেডি করছি না, অলরেডি ভিডিওটা নিছে, বলতে পারি না গাড়িটা কে নিবে, মানে সবকিছু ফ্রেশ আছে, একদম সুপার টুপার কন্ডিশন।
হ্যাঁ, গাড়িটা ভালো করে ওয়াশও করা হয়নি। সুপার কন্ডিশন।
ভাই আরেকটা দেখেন, কলা পাতার আরটিআর, কলা পাতার আরটিআর সুপার টুপার কন্ডিশনের ভাই, একদম সুপার, 10 বছরের ফুল টাকার কাগজ, ডিজিটাল প্লেটের গাড়ি, চাক্কা দুটো একদম ফ্রেশ আছে।
আর টিয়া কোলা বাদা কালার। হ্যাঁ আচ্ছা, এটা কি মোট করছে নাকি এই জিনিসটা?
না ভাই এটা গ্লাসটাই এরকম, মানে এটা স্টিকার করা।
ও আচ্ছা, যদি চেঞ্জ করে নিতে চায় আমার ভিউয়ার্সরা চেঞ্জ করে দিবেন, এটা দাবি।
হ্যাঁ অবশ্যই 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 অবশ্যই।
আচ্ছা,
এই বাইকটা আজকে ভুয়া মোটরস থেকে পাচ্ছেন ভাই, খুবই কমের মধ্যে দেবো ভাই, লাখের নিচে দিচ্ছি, মাত্র 80,000 টাকা দিলাম ভাই, মাত্র 80,000 টাকা দিলাম,
কত দাম দিতেছে? মাত্র 80,000 টাকা। মাত্র 80,000 টাকায় কোলাপাতা কালারের আরটিআর, অসম্ভব।
দিলাম ভাই 78-এ, 78-এ দিলাম ভাই, 78-এ দিয়ে দিলাম
কত? 78, 78,000 টাকায়। ভাইজান রাজু ভাই আজকে পাগল পাগলা দিতেছে।
ভাই। FZ version 2 double ডিস্কের ভাই, হোয়াইট কালার।
FZ তাও হোয়াইট কালার, সাদা একটা করি
আসলে গাড়িটা মানে মানে এই মডেল যদি এটা সেকেন্ড হ্যান্ড হয়, তবে বাইকটা কিন্তু একদম নতুনের মতন শেপ ভাই দেখতে, দেখছেন এই হ্যাঁ টাঙ্কির মধ্যে ট্যাপ টুপ ঘষা মাজা কিন্তু কিচ্ছু নেই, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়িটা।
ভাই। ভাই ডাবল ডিস্ক বলছেন ঠিক আছে, এখন রাজ ডাবল ডিস্ক দেখাইতে হইব।
গাড়িটা মডেল পুরাতন হতে পারে, তবে যা কিছু আছে জিনুইন ফ্রেশ কন্ডিশনের গাড়ি, একদম fresh.
FZ version 2,
FZ version 2 double ডিস্কের গাড়ি, ডিস্ক ব্রেকের গাড়ি, ঢাকার নাম্বার করা গাড়ি ভাই।
এই যে একটা ডিস্ক আছে আর একটা ডিস্ক। অনেকে তো আছে ভার্সন 1 এ 2 বলে বিক্রি করে, যে ডাবল ডিস্ক, ঠিক আছে, ডিস্ক আছে মানে ডাবল।
হ্যাঁ কিন্তু এটা অরিজিনাল, সুপার টুপার কন্ডিশনে আছে, একদম সুপার ভাই। এই গাড়িটা কিনতে গেলে মার্কেটে বা অন্য অন্য শোরুমে ভাই এটা লাখের উপরে পাবেন, আর ভুঁইয়া মোটরস আজকে লাখের নিচে দেবো ভাই, আজকে লাখের নিচে ভাই, 1 লাখের নিচে ভাই, 1 লাখের নিচে ভাই, সুপার টুপার কন্ডিশন আছে গাড়িটা ভাই।
ভাই লাখের নিচে দিবে, 2 লাখের নিচে না 1 লাখের নিচে? আগে বললেন কি আর কি, 1 লাখের নিচে। ভাই এটা প্রাইসটা কিরকম?
মাত্র দিছি কত জানেন, মানে শুনলে অবিশ্বাস হয়ে যাবেন, 98,000 টাকা দিলাম ভাই, 98,000 টাকা দিলাম
কত? 98,000 টাকা। ভাই ইব্রাহিম ভাই দৌড়েন দিব আপনারে, এইরকম মধ্যে কিভাবে দিতেছে আজকে?
ভাই। যদি ভাই হোক না থাক 98 দিছি ভাই।
ভাই দিয়ে দিবেন তো, আসলে দিয়ে দিবেন।
ভাই আরো অফার দেবো ভাই, শিয়াব ভাইয়ের কথা, আপনি যদি লাইফ সিটির কথা বলো ভাই, আরো 2,000 টাকা মাইনাস
কত ভাই? 98 থেকে আরো 2000 মানে 96।
ভাই, সম্মান করবো আবার আসলে।
ভাই 95, 95,000 টাকা।
দিলাম ভাই 95, দিলাম 95।
সাদা সাদা পরি, সাদা পরি।
সাদা পরি ভাই, সাদা পরি, সাদা মনের মানুষ যারা তারাই নিবে সাদা গাড়ি
আচ্ছা, প্রাইসটা মাত্র 95,000।
ভাই, 95।
এর পরবর্তীতে আছে বাজাজ B50, এটা
পাশাপাশি কি দিচ্ছি, বাজাজ B50 ভাই, যেটা রাজকীয় রয়্যাল ফিল কেন চালাবেন, বাজাজ 50 বল চালান,
ওই যে রয়্যাল এনফিল্ড না নিয়া, মানে আমি বলি ভাই রয়্যাল এনফিল্ডের ফিল পাইবেন এর বাজাজ B50 নিয়ে। এখন
একদম সুপার টুপার কন্ডিশনে আছে। আবার ফির কত জানেন, 27।
এখানে হালকা একটু স্ক্র্যাচ আছে, যদি সমস্যা নাই কালার করে নিলে হয়ে যাবে।
হ্যাঁ আসলে সেকেন্ড হ্যান্ড গাড়ি আমরা যতই বলি সুপার টুপার, আসলে কি টুকটাক থাকিয়ে যায় ঘষা মাজা।
হ্যাঁ হ্যাঁ, সেকেন্ড হ্যান্ড,
হ্যাঁ সেকেন্ড হ্যান্ড বাইক শোরুম, এটা তো শোরুম মানে নতুন না, শোরুম কিছু থাকে।
হ্যাঁ
এটা আবার ফির 28 সাল পর্যন্ত আপডেট করা আছে, চাক্কা দুটো একদম নতুন আছে, ইঞ্জিনে একটি টাকার কাজ নেই।
হ্যাঁ, 28 সাল পর্যন্ত করা আছে।
কোনো টেকনিশিয়ান যদি বলতে পারে ভাই ইঞ্জিনে 1 টাকার কাজ আছে, 20 টাকা জরিমানা দেবো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই এটা যদি চাই ভাই অনেক চাইতে পারি ভাই। আজকে ভুঁইয়া মোটরস থেকে এই গাড়িটা নেবেন মাত্র কত জানেন, 95,000 টাকায় ভাই, 95।
কত? কত?
আর শিয়াব ভাই আপনার কথা বলে আরো 10,000 টাকা কমে দেবো, 85 দিলাম ভাই, 85,000 টাকায়।
95,000 টাকায়। কত? 85,000 টাকায়। 85,000 টাকায় মাহিন্দ্রা আছে একটা এদিকে।
আবার কি সেলফ টু, মাহিন্দ্রা সেলফ টু ভাই,
ভাই আমি বলি, আমরা এর আগেও আপনাদেরকে অনেকগুলো মাহিন্দ্রা দেখাইছি, কিন্তু এরকম কন্ডিশনের মাহিন্দ্রা দেখাই নাই।
না সুপার টুপার, একদম সুপার টুপার কন্ডিশনে ভাই।
এরকম কন্ডিশন মনে হয় আমরা পাইনি। চাবিটাও মজার, চাবিটা সুন্দর আছে ভাইজান, চাবিটা সুন্দর আছে।
ডিক ডিক, হ্যাঁ একেবারে অরিজিনাল চাবি, এই যে অরিজিনাল চাবি ভাই,
আচ্ছা, এটা প্রাইসটা কিরকম?
এই যে অরিজিনাল চাবি, একদম
এই যে এটা, এই যে চাবিটা দেখছেন, এটা কিন্তু অরিজিনাল মাহিন্দ্রা চাবি। হ্যাঁ, এটা মজাটা আছে যে এটা এরকম ভাবে লাগায় রাখা, এই যে চাকুর মতো।
অরিজিনাল মাহিন্দ্রার চাবি। হ্যাঁ, এটা কিন্তু ডিস্ক ব্রেক, ডিজিটাল মিটার, আবার ডিজিটাল নাম্বার করা।
হ্যাঁ, আচ্ছা প্রাইসটা কিরকম?
মাত্র কত জানেন? খুবই কমে দিব, 55,000 টাকায় দিছি।
55। দামাকা দেন, দামাকা লাগবে বরাবর 2000।
হ্যাঁ, আরো 2,000 টাকা কমে দিছি ভাই। হ্যাঁ দিলাম, হ্যাঁ দিলাম 50-এ ভাই।
হ্যাঁ, আজকে 50, 50, 50, 50,000 টাকায়।
শুধু বলতে হবে বাইক সিটির ভিডিও দেখে আসছি ভাই, বলতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, তাহলে আমরা 50-এ দেবো ভাই।
ভিডিওতে লাইক করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আচ্ছা ভাই, এটা কি নিয়ে আসছেন আপনি?
আর দামাদামি করলে 55 ভাই। যারা এস পাওয়ারের, যারা আবার আপডেট মডেলের, আবার S connect, digital meter, disc brake, আবার ব্যান্ড র্যাপ করা ভাই।
এইচ পাওয়ারের যারা আপডেট মডেল, এটা আপডেট, এটা হচ্ছে X connect, ব্যাংক ড্রাফট করা,
ভাই যে নিবে সেই ফার্স্ট পার্টি হয়ে যাবে, সেই ফার্স্ট পার্টি।
যে নিবে সেই ফার্স্ট পার্টি।
একদম সুপার টুপার কন্ডিশনে আছে ভাই, চাকা দুটো ফ্রেশ আছে, একদম ইঞ্জিনে কোনো কাজ কাম নাই ভাই, সুপার টুপার কন্ডিশনে ফ্রেশ বলতে একদম ভাই।
হ্যাঁ, আপনার আমি আবারও বলে দিতেছি, একটা শোরুমে আসবেন, 10টা গাড়ি দেখবেন, একটা নিবেন।
একটা নেবেন ভুইয়া মোটর,
এইরকম শোরুম হইতেছে ভুইয়া মোটরস। কাগজপত্রের guarantee Bhuiyan Motors, condition best Bhuiyan Motors, price কম রাখবে ভুইয়া মোটরস।
ভুইয়া মোটর মাত্র ভাই 55-তে দিছি ভাই, দিছি ভাই 55।
তো আসবেন, নিলেই জিতবেন। 55। আচ্ছা,
ভাই রেটটা দেখছেন কত আছে, ডিসকাউন্ট কিন্তু দিয়ে দিছি।
ধামাকা অফার চলতেছে,
হ্যাঁ ভাই, এই যে আরেকটা টিভি ভাই, টিভিএস মেট্রো ভাই, টিভিএস মেট্রো সুপার টুপার কন্ডিশন আছে।
অফারের তুফান তুলে দিবেন আজকে ভাই। আচ্ছা, টিভিএস মেট্রো,
সাদা ভোলা মানুষ যারা, সাদা মনে যাদের কালা দাগ নাই, তাদের এই গাড়িটা ভাই দেখছেন সুপার টুপার কন্ডিশন আছে। আসলে টিভিএস মেট্রো গাড়ি হলে তেল মাইলেজ খুবই মানে ভালো ভাই।
হ্যাঁ,
1 লিটার তেল নেবেন ভাই 60 প্লাস, কোনো বলেছে ভাই 60 প্লাসে?
না না,
টিভিএস মেট্রো গাড়ি 60 প্লাস হবে। মাত্র কত জানেন? 57,000 টাকা দিলাম ভাই।
মাত্র 57, 55।
ভাই দিলাম 55,000 টাকায়, 55,000 টাকা দিলাম ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 100
ডিসকভার, এক লাইফে যার জীবন পার সেই গাড়ি হচ্ছে ডিসকভার, ঠিক আছে?
এক বাইক, হ্যাঁ,
সুপার টুপার কন্ডিশন আছে ভাই। বাইরে ডিজিটাল প্লেট দেখেন, ডিজিটাল প্লেট ভাই।
নম্বর করা ভাই, ডিজিটাল প্লেটের মতো দেখা যেটা কি জানি, ডিজিটাল প্লেট, কিচ্ছু দেখতেছি না তো আপাতত।
হ্যাঁ ভাই, টাঙ্কির মধ্যে ট্যাপ টুপ ঘষা মাঝে কিচ্ছু নেই, সুপার টুপার কন্ডিশনে আছে একদম। চাক্কা দুটো দেখেন ভাই, একদম ফ্রেশ আছে, একদম নতুনের মতন আছে।
নতুন নতুন নতুন
67,000 টাকা দিলাম ভাই।
67।
ভাই দিলাম 65-তে ভাই।
ভাই আমি একটা কথা বলি, যেই রেটগুলো বলছেন এই রেটেই গাড়ি দিবেন তো, আপনি তো দাম বাড়াইবেন না।
অবশ্যই ভাই 65 বলছি, 65 দেবো ভাই।
আচ্ছা
আমি তো বলছি ভাই স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, সম্মান অবশ্য দেবো।
আচ্ছা,
আবার পালসার ভাই, সকাল সন্ধ্যা, সামনে ব্ল্যাক পিছে হোয়াইট, এটা কিন্তু কামরাঙ্গি ইঞ্জিনের গাড়ি ভাই, সুপার টুপার কন্ডিশনে, ফ্রেশ কন্ডিশনে, কোনো কাজ কাম নাই ভাই।
পালসার, ও
মাত্র এটা কত জানেন ভাই?
কত?
চাইলে তো অনেকে যাই দেখছেন ভাই 82 আছে না ভাই, আজকে ফিক্সড করে দেবো 75-এ দিয়ে দিচ্ছি ভাই, মাত্র 75-এ ভাই দিলাম ভাই।
75,000। আচ্ছা আচ্ছা, এই যে এখানে একটু ঘষা মাজা, সেকেন্ড হ্যান্ড বাইক ক্ষেত্রে একটু স্যাক্রিফাইস করতে হয়।
এইটাই থাকবে ভাই।
আমরা যেরকম আছে আমরা কিন্তু জেনুইন দেখাই। নারাজ ভাই, আপনারা কাস্টমারদের সবকিছু বলে দেন তো?
হ্যাঁ ভাই, একদম জিনিয়ন বলে দিই ভাই, আসলে বলে দিই মাত্র ভাই 35।
আচ্ছা, 35।
আসলে অনেক প্রবাসী ভাইরা কিন্তু 35 গাড়িগুলো খোঁজে ভাই, সুপার টুপার কন্ডিশন, আনটাচ ইঞ্জিনের গাড়ি ভাই, ফার্স্ট পার্টির গাড়ি, ডিজিটাল প্লেটের গাড়ি ভাই। যে নিবে যখন তোমার নাম ট্রান্সফার করে নিতে পারবেন ভাই।
যখন তখন
এই টাঙ্কির মধ্যে কোনো মানে কেন ট্যাপ টুপ ঘষা মাজা নাই, কোনো কালার অরিজিনাল ছাড়া ডুপ্লিকেট কালার কেউ বলতে পারবে না, একদম অরিজিনাল কালার ভাই।
আমার প্রবাসী ভাইরা এটা আর রাখবো না আপনার, এটা আর থাকবো না ইনশাআল্লাহ।
আসলে এটা প্রবাসী ভাইরা গাড়ি ছিল, পরানো ছিল, আমরা এটা পরে অনেক খোঁজা পরে নিয়ে আসছি।
35 গাড়িগুলো আসলেই এমন ভাই, মানে সবখানে পাওয়া যায় না ভাই।
হ্যাঁ,
চাইলে ভাই লাখের উপরে চাইতে পারি, অনেকখানি দেখবেন যে 35 লাখের উপরে বিক্রি করতেছে। আর ভুঁইয়া মোটর আজকে খুব কমে মাত্র দিবে ভাই, 87 টাকায়, 87,000 টাকায় দিছে।
কত? 87,000 টাকায়।
হ্যাঁ, 87,000 টাকায় ভাই দিলাম।
87,000 টাকা। আচ্ছা, 85, 85, আর কিছু করার দরকার নেই।
শিহাব ভাই আসলে এই গাড়িগুলো হয় না ভাই। আচ্ছা ঠিক আছে, অবশ্যই দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 87 দিতে হইব না, 86 দিয়ে দেন, যান, 86,000।
আচ্ছা 86 ভাই দিলাম ভাই, 86 দিলাম ভাই।
আচ্ছা,
ভাই ডিসকভার, আসলে এটা গাড়ি কিন্তু একদম ব্লু কালার গাড়িটা, চাক্কা দুটো দেখেন একদম সুপার টুপার কন্ডিশনে আছে গাড়ির একদম ভাই।
হ্যাঁ ভাইজান, এটা তো ফুল ফ্রেশ, এখানে ঘষা দিতেছে, এই যে দেখেন ভাই, এই তো ফ্রেশ কন্ডিশনের গাড়ি কই থেকে বের করেন?
এই মাথা পর্যন্ত দেখেন, দেখছেন একদম ফ্রেশ, একদম নিউ এর মতন বলতে চলে ভাই।
আমি মনে করছি যে রং টং করে আনছেন, এই যে নখ দিয়ে কুচাইতেছি, উঠতেছে না কিছু।
গাড়ির মডেল পুরাতন হইতে পারে কিন্তু গাড়িটা একদম ফ্রেশ ভাই,
আমি আবার ওইগুলো দেখাইতেছি, এই যে রং উঠে, রং উঠে না, কিন্তু কোনো জায়গা থেকে রং উঠবো না, এগুলো ফ্রেশ গাড়ি
একদম ফ্রেশ আছে ভাই। ভাই আসলে প্রাইসটা এই গাড়ির মানে চাইলে অনেক কিছু কিন্তু চাবার মতন না, মাত্র 75-এ দিলাম ভাই,
ভাই। 1,75,000, শুধু 75,000।
শুধু 75 ভাই, শুধু 75-এ দিছি ভাই।
ভাইজান মাথা নষ্ট করা দামে দিতেছেন এগুলা।
মাথা নষ্ট হয় ভাই। আটটি আর হলুদ দিয়ে পাখি গায়ে আজকে হলুদ দিয়ে দেবো ভাই সবারে ভাই, রেট দেবো ধামাকা আজকে এটা ভাই।
আচ্ছা,
চাইলে অনেক কিছু দাম চাইতে পারি ভাই, দেখছেন সামনে মাথাটা, হ্যাঁ 16-17 মডেল ভাই, সুপার টুপার, হ্যাঁ 16-17 মডেল, খুবই কমে দেবো ভাই, 80,000 টাকায় দিলাম ভাই, 80,000 ভাই, আরো 2,000 টাকা কমে দিলাম ভাই।
18 মডেল মনে হইতেছে এটা, 16-17 মডেল। প্রাইসটা একটা ধামাকা, 80,000, মাত্র 80,000। আচ্ছা, ধামাকা চলতেছে, আরো 2,000 কমাই দিই।
ভাই FZ version 1 কিন্তু লাল, এটা কিন্তু লাল বউ, সুপার টুপার কন্ডিশনে আছে, এটা কিন্তু ভার্সন 2।
FZ version 1, লাল মাথার লাল, হ্যাঁ ভার্সন 2টা থেকে আজকে দাম 1 এর দাম কমাই দিতে হইব।
হ্যাঁ ভাই এটা কমে দেবো, এটাও লাখের নিচে দেবো ভাই।
কত
ভাই চাইলে অনেক কিছু, মাত্র 85,000 টাকা দিলাম ভাই,
ভাই? আজকে ধামাকা দিতে হবে।
আরো 2,000 টাকা কমে দিলাম না, 83,000 টাকায়, 83 দিছি ভাই।
আচ্ছা, 83, 83 বরাবর। আচ্ছা, CBZ, আগুন আগুন,
সিপিজেড আগুন মানে আগুন, সিপিজেড এর ডাবল ডিস্কের, ডাবল ডিস্ক ভাই, টাঙ্গিটা দেখছেন, ট্যাপ টুপ ঘষা মাজা কিচ্ছু নেই।
এটা ডাবল ডিস্ক ভাই, অস্বাভাবিক।
সিট কভারটা চেঞ্জ করে দেবো ভাই, সিট কভারটা চেঞ্জ করে দেবো।
হ্যাঁ, আর বলে দেই, আমরা পুরোপুরি গাড়ি যদি ডিটেলস দেখাতে যাই, ভিডিওটা 1 ঘন্টার উপর চলে যাবে, এত পরিমাণ বাইক কিন্তু আছে।
অসম্ভব আর 150-200-র বাইক আমাদের, 150-200 বাইক,
কিন্তু হ্যাঁ, 150-200 বাইক। তো এরকম এই কারণে কোনো মতো একটু একটু দেখাইতেছি। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, রাজ ভাই ঘন্টা নিয়ে দেখাইবো, প্রতিটা গাড়ি 1 ঘন্টা নিয়ে দেখাইবে।
মানে আমি শর্টে দেখাচ্ছি। হ্যাঁ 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 অবশ্যই দেখাবো।
কষ্ট আপনার করতে হবে সব।
হ্যাঁ সুপার টুপার কন্ডিশনে আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, 75,000 টাকা
এটা দিচ্ছি 75-এ ভাই, হ্যাঁ 75, আর 2,000 টাকা দিলাম, আসলে সম্মান করবো ভাই।
ইনশাল্লাহ।
পালসার এস ভাই, পালসার এস আগুন, বড় মাথার গাড়ি, দেখছেন বড় মাথার গাড়ি, চাক্কাটা ফ্রেশ আছে, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, যা কিছু আছে সবকিছু জেনুইন ভাই।
ভাই এই যে আগুন আগুন জিনিসটা, হ্যাঁ এখন প্রাইসটা
মাথাটা দেখছেন কত ফ্রেশ মাথা না, এরকম মাথা পাবেন ভাই যেখানে যেমন ঘষা মাজা আছে, কিন্তু এই গাড়িটা একদম ফ্রেশ, একদম ফ্রেশ, মাত্র 90,000 টাকা দিচ্ছি ভাই, 90,000 টাকা দিলাম।
না, প্রাইসটা এখন বলেন। মাত্র 90,000 টাকা। 85 করে দেন, গোপন আবার 85।
হ্যাঁ অবশ্যই সম্মান করবো, 85 দিলাম, জান একদম 85 করে দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো হ্যাঁ হ্যাঁ,
যেহেতু আপনি বলতেছেন আপনার ভিউয়ার্সদেরকে যদি আমরা ভালোবাসা দিই অবশ্যই, কিন্তু বলতে হবে ভাই যে আমরা বাইক সিটির ভিডিও দেখে আসছি, তাহলে আমরা দামাদামি করবো না। যদি দামাদামি করতে চান 90, আর যদি বাইক সিটির কথা বলেন 85,000
আচ্ছা রাজ ভাই 18,000 টাকায় না বাইক দিতেছেন বলছেন,
ভাই। 18,000 টাকায় বাইক ভাই, কাগজ করতে কত লাগে ভাই?
আর কাগজ করতে 25,000 টাকা,
25, 20-25 হাজার টাকা। আর আজকে 10 বছরের ফুল টাকার কাগজ, অবশ্যই ভাই কাগজ দিব, মানে কাগজের দামে বাইক ফ্রি বাইক, অসংখ্য বাইক,
মানে 7,000 টাকা ডিসকাউন্টে আরো দিতেছে। কাগজের দামে বাইক ভাই, কাগজের দামে কিভাবে হয়? কাগজ করতে লাগে 25 আর বাইকের দাম 18 রাখতেছে।
বাইক বলে কাগজের দামে ভাই। বর্তমান ছোট গাড়ি তো ভাই ওটা 20,000 টাকা ভাই, এটা কাগজের দামে ছোট গাড়ি ভাই।
কাগজ থেকে কম দামে বাইক, এটা বলে।
এই যে লিফান কেপিআর, লিফান এক্সেল ভাই, পাহাড়ে যারা চলবেন, রাস্তায় তুফান তুলবেন, লিফানের এক্সেল মাত্র 42,000 টাকা দিছি ভাই।
হ্যাঁ, তুফান মাত্র 42,000,
ভাই আপনার কথা বলে মাত্র 40-এ দিলাম ভাই।
40।
হ্যাঁ ভাই, এই সেই গাড়ি ভাই। ভাই 10 বছর ফুল টাকার কাগজ আছে, নাম্বার করা গাড়িটা না ভাই, দেখেন তো নাম্বার করা গাড়ি, সুপার টুপার কন্ডিশনে কানেটিক ভাই, মাত্র 18,000 টাকা দিছি ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নম্বর করা। মাত্র 18,000,
ভাই এই যে ওয়ালটনের একটি গাড়ি মাত্র 28,000 টাকা দিছি ভাই।
মাত্র 28,000।
ভাই বলছি না বড় কানালা গাড়ি দেবো মাত্র 50,000 টাকা আরটিআর, এই সেই 50,000 টাকা ভাই।
এটা 50,000 দিয়ে দেন, 50,000 টাকার গাড়ি।
ভাই বেনেলি টিএনটি ভাই, আরটিআর গাড়ি চালাইতে চাচ্ছেন, ফিল করতে চাচ্ছেন, নিয়ে যান 45,000 টাকায় ভূঁইয়া মোটরস থেকে।
বাইরে বৃষ্টি থাকার কারণে আজকে ইনডোর শুট করা হইতেছে, আউটডোরে দেখাইতে পারতেছি না আমরা।
ভিতরে আবার পালসার দিচ্ছি ভাই।
হ্যাঁ
আসলে শেফ ভাই এই গাড়িটা পালসার সুপার টুপার কন্ডিশন আছে, মাত্র কত জানেন?
হ্যাঁ
70,000 টাকায় দিচ্ছি
ভাই, এই মালটা কত দিতেছেন? এটা মালটার দাম কত?
ভাই। আসলে এটা রেডি করছি না এখনো, এটা রেট দিচ্ছি না, মাত্র 70।
আচ্ছা আচ্ছা, পালসারটা 70।
শেফ ভাই আপনার কথা কইলে আরো 3,000 টাকা কম দেবো জান,
আচ্ছা আচ্ছা, 65, 65, 3,000 টাকা 65।
আরো দিলাম 65-তে জান।
রাজ ভাই আজকে পাগলা অফার দিয়েছে।
ভাই ডিসকভার সুপার টুপার কন্ডিশনে আছে, আজকে ভূঁইয়া মোটরস থেকে এই ডিসকভারটা নিতে পারবেন মাত্র 65,000 টাকা থেকে, মাত্র 65,000 ভাই।
ডিসকভার মাত্র 65,000 টাকা। এটা কিন্তু 3 দিনের অফার নাকি রাজ ভাই?
না এটা দিলাম 3 দিন অফার জান ভাই।
3 দিন, 3 দিন। আচ্ছা, পালসার
পালসার এটা সুপার কন্ডিশনের, সামনে রেড পিসে ব্ল্যাক, সুপার টুপার কন্ডিশন হচ্ছে, মাত্র 70,000 টাকা দিলাম ভাই।
মাত্র 70। আর এটা
ভাই ভূঁইয়া মোটরস থেকে আজকে পানির দামে দেবো মাত্র পালসার কত দিচ্ছি জানেন?
কত?
65,000 টাকা জান, 65-তে দিতে, দুইটাই পাশে 65 65 জান।
65, 65, দুইটা পালসার 65। আচ্ছা, 35।
আবার 35, আসলে সুপার টুপার কন্ডিশন আছে 35টা ভাই।
ভাই প্রবাসী ভাইরা কয়টা কোনটা রেখে কোনটা দেখবে বুঝতে
কোনটা নেবেন, যার যেমন বাজেট সেই বাজেটের মধ্যে আছে 35 বলি। অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন, নাহলে আসেন আমাদের এখানে।
এটা কত, এটা কত, এটা কত? শেষ মাত্র 75।
মাত্র 75,000 টাকা দিলাম, মাত্র 75।
ভাই আপনি কি মাথা ঠিক আছে? 75,000 টাকা এরকম 35।
ভাই পাবেন না, ভূঁইয়া মোটরস আসলে কমে কিনে কমে বেচে
ভাই 75,000 টাকা তো ডিসকভারি পাওয়া যায় না, এই জায়গায় 35 আপনি দিতেছেন।
ভাই, আসলে কমে কিনি কমে বেচি আমরা
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো তো আগুন আছে রাস্তায়।
ভাই। এই যে পালসার এনএস আর একটা দেখেন ভাই, ভাই সুপার টুপার গাড়িটা দেখছেন ভাই, সুপার টুপার কন্ডিশন আছে না, আবার ফির কাস্টমার কেয়ার ডিজিটাল না ডিজিটাল প্লেটের গাড়ি ভাই।
ও পালসারে ভাই, রসমালাই, রসমালাই পুরোপুরি। আচ্ছা এটা কত দাম?
ভাই দাম চাইলে তো ভাই মার্কেটে অনেক ভাই, আজকে 95,000 টাকায় দিয়েছি ভাই।
কত? 95,000।
ভাই দিলাম 90 ভাই, সম্ভব ভাই?
ভাই 85 থাকে না? আচ্ছা আচ্ছা,
আচ্ছা দিলাম ভাই। শেখ ভাই আপনি যেহেতু বলছেন আপনার বিরোধের জন্য দিলাম 85,000 টাকা ভাই।
দিয়ে দেন। আচ্ছা 85, দুই দুইটা পাগলা ঘোড়া।
পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া চাবুক ছুঁড়ে মেরেছে বুবু আমার, ওরে বুবু সরে দাঁড়া, আচ্ছা আমার পাগলা ঘোড়া, ঢাকা নাম্বার ঘোড়া, 10 বছরের ফুল টাকার কাগজ, মাত্র 1,15,000 টাকা দিছি ভাই, মাত্র 1,15,000 টাকা।
হ্যাঁ, ঢাকার নাম্বার করা পাগলা ঘোড়া। হ্যাঁ, মাত্র 1,15,000 টাকা।
বৃষ্টি পড়তেছে শেখ ভাই, আপনি ওদিক দিয়ে গেলে ভালো হবে মনে হয় ভাই।
বাইরে বৃষ্টি, একটু শর্টকাট আজকে জানেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলেন।
এই যে এইটা দিছি মাত্র, এটা 28 সাল পর্যন্ত আপডেট করা আছে ভার্সন, ইয়ামা ভার্সন, মাত্র কত জানেন?
এটা কত?
এইটা দিছি 85,000 টাকা ভাই।
85। এটা ভাই মান্ডু গাড়ি
এইটা দিছি মান্ডু গাড়ি, এটা দিছি মাত্র 65,000 টাকা।
65, হিরো
ভাই হিরো পেশেন্ট প্রো মাত্র কত দিন? 50,000 টাকা।
মাত্র 50,000,
হ্যাঁ ভাই, হিরো পেশেন্ট প্রো 45,000 টাকা দিছি ভাই।
45,000 টাকায়।
ভাই কি নিয়ে যাচ্ছি দেখছেন?
প্লাটিনা
পালাটিনা, ভাই বসবে, ভাবি বসবে, ভাবির বোনও বসবে ভাই। সুপার টুপার কন্ডিশনের ডিজিটাল নাম্বার।
<laughs> ডিস্ক ব্রেকের।
শেখ ভাই এদিকে আসেন, এদিকে বৃষ্টি পড়তেছে না।
ভাই সমস্যা নাই, আপনি বলেন।
ডিজিটাল প্লেটের গাড়ি মাত্র 55,000 টাকা দিলাম ভাই।
মাত্র 55,000 টাকায়।
প্লাটিনা 55,000 টাকা পাবেন না ভাই।
ভাই এই পাশে আছে R15।
ভাই গরিবের R15 নিয়ে এসছে, এই দেখেন, যারা গরিবের R15 চালাতে যাচ্ছেন, এই স্টিকারটা কি করা আছে দেখছেন ভাই?
হ্যাঁ
ন্যাকেট, এটা কিন্তু ন্যাকেট করা আছে।
ভাই আগুন আগুন আগুন।
মাত্র 45,000 টাকা দিলাম ভাই। দিলাম ভাই 43,000 টাকা নেন ভাই, অসম্ভব কথা না ভাই।
45,000 টাকায়, 43,000 টাকায়। হ্যাঁ ভাইজান
ভাই টার্বো বাংলাদেশের সবাই ভাইরা নিতে পারবো, 10 বছর ফুল টাকার করা, নরসিংদীর নাম্বার করা, মাত্র 55,000 টাকা দিছি ভাই।
নিতে পারবো আজকে মাত্র 55,000।
বাদা ডিসকো হিরো মানে তেলের গন্ধে যে গাড়ি চলে হিরো, মাত্র কত দিছি জানেন?
হিরো হিরো এক তেলের কিং ভাই, তেলের কিং। হ্যাঁ কত?
35,000 টাকা, 35,000 টাকা ভাই।
35,000 টাকা।
আর কেস সুপার টুপার কন্ডিশন আছে, এফজেড ভার্সনের হ্যান্ডেল লাগানো আছে, আবার মিটার লাগানো আছে, বাইজার গ্লাস লাগানো আছে, ডিজিটাল প্লেটের গাড়ি মাত্র দিছি 45,000 টাকা।
আর কে করা? হ্যাঁ মাত্র 45।
দিলাম ভাই 43,000 টাকা।
এই যে এইটা কিন্তু ফিনিক্সটা কমাই দিতে হইবে এখন।
টিভিএস ফিনিক্স ভাই, টিভিএস ফিনিক্স, যারা টিভিএস স্ট্রাইকার চালাতে যাচ্ছেন টিভিএস ফিনিক্স নেন, সুপার টুপার কন্ডিশন আছে, 10 বছর ফুল টাকার কাগজ, মাত্র 48,000। ভাই শেখ ভাই আপনার কথা বলে 45-এ দিলাম, 45-এ দিলাম ভাই।
48, মাত্র 45।
ডিসকভার ভাই, এই দেখেন ডিসকভার ভাই, দেখছেন এদিকে বাইকের কালেকশন গুলো দেখছেন।
আচ্ছা রাজ ভাই এত কমাই দিতেছে দাম। আমি রাজ ভাই ভাই কালেকশন বড় বড় বাইকগুলো এখনো দেখানোই হয় নাই, কি বল?
আসলে বৃষ্টির কারণে কিন্তু শিহাব ভাই, আসলে বৃষ্টির কারণে কিন্তু বাইকগুলি বাই করতে পারিনি আমি, বৃষ্টির কারণে বাইকগুলি দেখাতে পারিনি, আপনার ভিউয়ারদেরকে দেখাতে পারিনি, নাহলে তার হাট বসাইতাম, নাহলে মেলায় বলতেন, যে কোনো একটা বসাইতে পারতাম।
আহা মেলা বসাইতেন। হ্যাঁ সাদা পরি।
ভাই এই দেখেন সাদা সাদা পরে নিয়ে আসছি লঞ্চেন জিপি 165 সিসির গাড়ি, এটা সাদা মনের মানুষের গাড়ি।
হ্যাঁ 165 সিসির গাড়ি।
হ্যাঁ সাদা মনের মানুষ, মাত্র লঞ্চেন জিপি গরিবের R15 ভাই। এটা কিন্তু অনটেস্ট নাম্বার, শোরুম ফাইল আমাদের কাছে আছে,
ভাই আজকে একটা R15 already কিন্তু 45,000 টাকা দিয়ে দিছে, দিয়ে দিছে।
দিছি। আবার এইটা আবার কত দেবো জানেন ভাই?
কত কত
লাখের নিচে দেবো, অসম্ভব, মানে বিশ্বাস করতে পারবেন না ভাই।
কত
লাখের নিচে আরো কমে দেবো ভাই, 80 নিচে দেবো ভাই, 70 নিচে দিয়ে দেবো, মাত্র 65,000 টাকা দেবো ভাই।
কত? 80 থেকে কত? মাত্র 65,000 টাকা।
সে ভাই আপনার কথা বলে আরো 2,000 টাকা মাইনাস করে দেবো ভাই।
ভাই এত কমে কিভাবে
লাখটা কমেন্ট শেয়ার করলে আরো দিলাম 3,000, 60,000 টাকা দিলাম, 60,000 টাকা দিচ্ছি ভাই।
ভাই? 60,000 টাকা ভাই, 1,60,000 টাকা শুধু, শুধু 60,000 টাকায়।
ভাই শুধু 60 ভাই, অসম্ভব না ভাই, কমে কিনি কমে বেচি ভাই।
অসম্ভব ভাইজান, অসম্ভব। কমে কি?
ভাই লঞ্চেন আর একটা দেখছেন ভাই, সুপার টুপার কন্ডিশন আছে এই গাড়িটা, চাকা দুটো একদম ফ্রেশ, একদম চাকা দুটো ফ্রেশ আছে
আচ্ছা আচ্ছা হ্যাঁ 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 আমি আবার বলে দিই, চায়না বাইকের মতো লঞ্চ নিতে সবার উপরে।
সবার উপরে ভাই। মাত্র কত ভাই ঢাকায় এই গাড়িগুলো কিনতে গেলে, হ্যাঁ 23-এর মডেল, আসলে
23-এর মডেল না এটা? 23-এর মডেলের গাড়ি এত কমে কিভাবে দিবেন আপনি?
ভাই ঢাকায় এই গাড়িগুলো কিনতে গেলে মিনিমাম ঢাকা লাখের উপরে ভাই।
লাখের উপরে পড়ে, লাখ।
ভুয়া মোটরস থেকে আজকে পানি রেটে দিব ভাই, ভাই হ্যাঁ ভাই আরো কমে 75-এ দেবো ভাই আজকে ভাই।
মাত্র 80 80 80 80 80 দিতে পারে। 75।
শিয়াব ভাই আপনার ভিউয়ারদেরকে ভালোবাসা দেবো ভাই, আপনার ভিউয়ারদেরকে মাত্র 75-এ দেবো ভাই, মাত্র 75-এ দিচ্ছি ভাই।
কত? মাত্র 75,000 টাকায়। ভাই ডাবল ডিস্ক আছে না এটা তো?
ভাই ডাবল লিখছে ভাই, বা 75-এ দিচ্ছে ভাই বাংলাদেশ।
ডাবল ডিস্কের গাড়ি, এফজেড এর দিন শেষ, লনসনের বাংলাদেশ।
সিআরজেড ভাই, ভাই সিআরজেড গাড়িগুলি আসলে অসাধারণ, যে চাবিটা দিয়ে রাখছে কাস্টমাররা।
সিআরজেড, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিআরজেড, হ্যাঁ 165 সিসির জিপি গাড়ি, তো জিপির মতোই কাজ।
যাই হোক, আসলে এই জন্য ব্যাটারিটা বসিয়ে দিয়ে আমরা সেলফে কাউকে স্টার্ট করে দেখা যেতে পারি না। চাক্কা দুটো দেখছেন। হ্যাঁ ভাই, আসলে এই গাড়িটা এটা বলি, ঢাকায় যদি এই গাড়িগুলো কিনতে যান, ঢাকা শোরুম নিচে গেলে মিনিমাম লাখে 1.5 লাখের উপরে পাবেন, 1.5-2 লাখ।
হুম হুম
আর আজকে ভুইয়া মোটরস থেকে নিয়ে মাত্র 75,000 টাকা দিছি, মাত্র 75,000 টাকা দিছি।
75,000 টাকা।
দেখেন
আচ্ছা, এই যে ভাইরাল কন্ডিশন, মানে ভাইরাল স্টিকার।
ভাই, এই সেই ভাইরাল স্টিকারের গাড়ি, লঞ্চন জিপি, এটাও কিন্তু ডিজিটাল প্লেটের গাড়ি, 10 বছরের ফুল টাকার কাগজ ভাই, মাত্র 80,000 টাকা দিলাম ভাই, মাত্র 80,000 টাকায় ভাই।
হ্যাঁ, এটার দাম হুম হুম মাত্র 80,000। ডিসকভারের দামটা এখন জানাই দেন।
ডিসকভার ওটা দিছি, এটা 60,000 টাকায় ভাই, হ্যাঁ 60,000।
60,000। এটা এটা
এই যে দিয়ে দিছি ভাই, দেখছেন সিবিজেড সুপার টুপার কন্ডিশন আছে ভাই।
সিবিজেড, তেলের কিং, এটা তেলের।
তেল ভাই 45, 40 প্লাস, মাত্র 48,000 টাকা দিছি ভাই।
হ্যাঁ হ্যাঁ, 38,000।
হ্যাঁ
38 ভাই, ভাই আমি 48, ও 48, 45,000 টাকা।
48,000 টাকা ভাই, 45,000 টাকা দিলাম, 45-এ দিছি ভাই। পেশেন্ট প্রো, এটা কিন্তু ডিজিটাল প্লেটের পেশেন্ট প্রো, মাত্র 50-এ দিছি ভাই, দিলাম ভাই 48,000 টাকা দিলাম।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 50, 48। এইদিকে আছে একটা যারা,
যারা একটা নাই ভাই, যারা দুটা আছে ভাই।
ও দুইটা।
এটা ডিজিটাল প্লেটের গাড়ি, এটা নিলে ফার্স্ট পার্টি, যেই নিবে ফার্স্ট পার্টি আসবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে মিস নামে করে নিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
ডিস্ক ব্রেকের গাড়ি, ডিজিটাল মিটারের গাড়ি, এটা 32, এটাও 32, এটাও 30 দিলাম, এটাও 30 দিলাম, যান যার যেটা লাগবে 30-এ নিয়ে নিতে পারবেন।
এটা বলছি ওই সমানের ধামাকা আজকে, সমান ধামাকা।
ধামাকা ধামাকা। পেশেন্ট প্রো ভাই, ভাই গাড়িটার মধ্যে কোথাও কোনো সমস্যা নেই ভাই, একদম ফ্রেশ আছে ভাই।
প্যাশন প্রো, এটা দামটা কিরকম,
এই গাড়িটা মার্কেটে কিনতে গেলে মিনিমাম 30,000 টাকা পাবে।
কত এখন?
আর ভুইয়া মোটরস কত দিবে? 26,000 টাকা দিলাম ভাই, 25-এ দিলাম, 25 ভাই, 24-এ দিলাম, শুধু 24-এ দিলাম ভাই, ভাই 24-এ পেশেন্ট প্রো।
26,000। কত? 1,24,000। শুধু 24-এ ফ্যাশন প্রো। আচ্ছা, এই যে একটা পনিক আছে
টিভিএস ফিনিক্স ভাই, এটা কিন্তু আপডেটটা, হ্যাঁ এটা আপডেটটা, এটা কিন্তু ডিজিটাল প্লেটের গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি ভাই, আবার ডিস্ক ব্রেক, আবার ডিজিটাল মিটারের গাড়ি ভাই, সুপার টুপার কন্ডিশন আছে, মাত্র 65,000 টাকা দিলাম ভাই।
আপডেট, হ্যাঁ, আবার ডিস্ক ব্রেক আছে। হ্যাঁ, এখন সত্যি তো ডিজিটাল মিটার আছে। হ্যাঁ, ডিজিটাল মিটার আছে।
ভাই ডিজিটাল মিটার ভাই, ডিজিটাল মিটার ভাই 65,000 টাকা দিছি ভাই, আরো 2,000 কমে দিলাম জান, 63,000 টাকা।
আহা, ডিজিটাল মিটার 65,000 আজকে 63,000 টাকায়।
হ্যাঁ
ভাই যান, গাড়ি তো শেষ হইতেছে না, কি করবো এখন?
ভাই, এইটা ডিসকভার, এক লাইফে যার জীবন পার তার নাম হচ্ছে ডিসকভার।
হ্যাঁ, ডিসকভার
তিন পুরুষ চালাবে, এক পুরুষ না। এক পুরুষে করে ধন, এক পুরুষে খায়, আরেক পুরুষ এসে থেকে খাওয়ার কিছু নেই, কিন্তু ডিসকভার থেকে যাবে ভাই।
তিন পুরুষ ঠিক আছে
হ্যাঁ মাত্র 65,000 টাকা ডিসকভার, মাত্র 65 ভাই।
মাত্র 65। ঢাকা মেট্রো নাম্বার করা আছে।
ভাই আসলে এই আরএক্সটা, এই পিছের আরএক্সটা বিক্রি হয়ে গেছে, এটা বিক্রি হয়ে গেছে বড় ভাই, অনেক প্রবাসী ভাইরা এটা বিক্রি হয়ে গেছে।
এদিকে আছে আরেক, ও আরেক,
সিলেট থেকে কালকে এক বড় ভাই আসিয়ে নিয়ে নিছে, ঠিক আছে, সিলেট থেকে মৌলভীবাজার থেকে আসছে, এটা বুকিং দিব না।
আরেকটা, কিন্তু মন খারাপ আর কিছু করার নাই, আরেকটা আছে
আর একটা আছে, এই যে ওটা হচ্ছে বড় ভাই, এটা ছোট ভাই।
ছোট ভাই নিয়ে গেছে
গাড়িটা দেখছেন সুপার টুপার কন্ডিশন। আসলে গাড়ি যারা আরএক্স চালায় তারা পিক আপ দিয়ে বলবে যে গাড়িটা কি ভাই।
হ্যাঁ,
মাত্র আজকে 90,000 টাকা দিলাম ভাই, 90,000 টাকা দিলাম ভাই, হ্যাঁ দিলাম 85।
90,000, 85, দিয়া দেন 85। আচ্ছা, এই যে স্ট্রাইকারটা দিয়া দেন,
এই স্টিকারটা আসলে শিহাব ভাই আজকে এক্ষুনি আনলো গাড়িটা, এখনো কিছু ধোয়া মাঝে কিছু করি নেই।
নতুন, কিচ্ছু করে নাই।
প্রাইসটা স্ক্রিন নাম্বারে দিয়ে বলে দেবো ভাই।
হ্যাঁ ভাইজান, এটা ইনশাল্লাহ, এটা আজকে আমি দাম বইলে দেই 75,000 টাকা হলে নিতে পারবেন।
এইটা পলি করা, এটা পলি করা।
75, ডিস্ক ব্রেকের স্ট্রাইকার 75, 75,000।
আচ্ছা যান, শিহাব ভাই 75 বলে দিচ্ছে, শিহাব ভাই 75।
ভাইজান 75 দিয়ে দিবেন, দিবেন তো আসলে।
আচ্ছা আসলে দিব যান, যেহেতু আমি শিহাব ভাই বলে দিচ্ছি, আর এখানে করা কিচ্ছু নাই।
আচ্ছা, টাকা আমি একটু শুনেছে।
চাইলে ভাই 85 80 চাইতাম, শিহাব ভাই বলে দিচ্ছে।
আচ্ছা, এই সবগুলো বাইক নিতে হলে আবার কই আসতে হবে? আরেকবার লোকেশনটা কষ্ট করে বলেন।
আবার লোকেশনের কথা বলি যে যারা দূর দূরান্ত থেকে আসতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারে, আমাদেরকে পাচ্ছেন না, বলে দিচ্ছি নরসিংদী জেলা পলাশ প্রাণ 1 নম্বর গেট, বৃষ্টি সুপার মার্কেটের নিচে আমাদের অবস্থান। আর যারা দূর দূরান্ত থেকে আসতে পারবেন না, বাসা বৈশা থেকে গাড়ি নিতে চাচ্ছেন, দেশ বিদেশ থেকে গাড়ি নিতে চাচ্ছেন, তাদের জন্য তো ফাটাফাটি অফার আছে।
মাত্র,
আবার ভাবতে চাচ্ছেন যে অফারটা কি 10,000 টাকা বায়না করবেন গাড়ি, এই গাড়ি চলে যাবে আপনার বাড়ি। আপনি ভাবতেছেন 10,000 টাকা দিলে মাইরে যাবে?
হ্যাঁ,
শিহাব ভাই আমাদের এখানে 10,000 টাকা দিলে মাইরে যাবে।
না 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 না।
আমরা দীর্ঘদিন বিশেষ সাথে ব্যবসা করতে আসতেছি, কেউ বলতে পারবে না যে আমাদের 10টি টাকা আমরা চিটারি বাটপারি করে খাই। কারণ ভূঁইয়া মোটরস আজকে দীর্ঘদিন থেকেই এই বাইক শোরুম, পুরাতন বাইক শোরুম নিয়ে ব্যবসা করতেছে আপনাদের জন্য, ঠিক আছে। তা আমাদের লোকেশনটা বলে দিচ্ছি, নরসিংদী জেলা পলাশ প্রাণ 1 নম্বর গেট। যারা আসতে পারবেন না 10,000 টাকা বায়না করবেন গাড়ি, বাসায় বসে থেকে পাবেন গাড়িটা। কুরিয়ার ফি 3,000 টাকা যাকে আপনাকে বহন করতে হবে। তাহলে ভিডিওটা আজকে এখানে শেষ করতেছি, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আল্লাহ হাফেজ ভাইজান। এই গাড়িগুলো এত ময়লা কেন?
আসলে শিহাব ভাই এটা আমাদের আরেকটা জায়গা, মানে ঈদের পর এই শোরুমটা আজকে খুলছি, ঠিক আছে, এই জন্য এত 10-12 দিন পড়া ছিল না, রাস্তার পাশে না ভাই ধুলা টুলে পড়ছে একদম।
ও আজকে খুলছেন? হ্যাঁ হ্যাঁ, কার কোনটা লাগবে? এই যে ডিস্ক ব্রেকের 35,
এই ডিসকভার 35, এটা কিন্তু 35, এটা কিন্তু লাস্ট মডেলের ডিস্ক ব্রেকের একদম, এটাও কিন্তু আনটাচ গাড়ি ইঞ্জিন, সুপার টুপার কন্ডিশন।
ডিস্ক ব্রেকের তাও আনটাচ গাড়ি। আর এই গাড়িগুলা সবগুলার প্রাইস আপনি জানিয়ে দিবেন।
বা ওই যে বলছিলাম না ভাই 1 টাকায় 1 কিলো, 100 টাকায় 1 কিলো, সেই গাড়ি এটা কিন্তু।
হ্যাঁ, 1 টাকা 1 কিলো।
এই যে গ্যাসের গাড়ি দেখছেন, একদম ফ্রেশ আছে।
হ্যাঁ দেখছি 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 গ্যাসের গাড়ি। তো এগুলা প্রাইস আপনি জানিয়ে দিবেন, ভিডিও করে দেখেন।
অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করেন, আমি প্রাইসটা বলে দেবো ভাই।
আচ্ছা।